আপনারা সম্প্রতি একটি ঘটনা জেনে থাকবেন যে ৮টি কুকুরছানাকে একজন ভদ্রমহিলা বস্তাবন্দি করে পুকুরে ফেলে দিলেন। সেই বস্তাবন্দি করার কারণে কিংবা পুকুরে ফেলে দেওয়ার কারণে ৮টি কুকুরছানা মারা গেলেন এবং মা কুকুরটি সেই ৮টি কুকুরছানাকে ঘিরে আর্তনাদ করেছেন। সেই বিষয়টি কোনো একজন ব্যক্তি ভিডিও করে ছেড়ে দিয়েছেন, সেটি ভাইরাল হয়ে যাওয়ার কারণে বিষয়টি অনেকে মানবিক দৃষ্টিতে দেখছেন। আসলে এটিও একটি অপরাধ। এই যে কুকুরছানাটিকে আমরা মেরে ফেললাম, কিংবা কোনো পশু পাখি, সেটা যে কোনো কিছুই হতে পারে, আমরা মেরে ফেললাম, বিনা কারণে মেরে ফেললাম, এটির জন্য আমাদের দেশে আইন রয়েছে। আমরা অনেকে প্রশ্ন তুলি, আইন তো আমাদের দেশে নেই। আসলে আইন রয়েছে, এর যথাযথ প্রয়োগ আমাদের দেশে নেই। আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাই যে আমাদের দেশে যদি বড় কোনো অপরাধ হয়, সেটির বিচার হয় না, তাহলে এই যে যিনি ৮টি কুকুরছানা মেরেছেন তার বিচার হবে কেন? আমার এই দেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি কথা বলি, সেক্ষেত্রে আমার এই কথাটা বলতে হয়। আমার যখন ৮টি কুকুরছানাকে মারার পরে ওই মহিলাকে সম্প্রতি গ্রেপ্তারও করা হয়েছে এবং তাকে দেখলাম যে সেদিন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে। এর থেকেও অনেক বড় বড় অপরাধ রয়েছে যেগুলো করে মানুষ নির্দ্বিধায় ঘুরছে এবং আইনকে তোয়াক্কা না করেই আইনের চক্ষুকে মানে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা এই সমাজে ঘুরছে। এই যে এই সকল বিষয় কিন্তু আমাদের সমাজে আমরা যদি সকলে মিলে সজাগ থাকি, যেমনটি আমরা এই কুকুরছানাটির জন্য আমরা হয়েছে, যদি এরকমভাবেই আমরা যে কোনো অপরাধের বিরুদ্ধে যদি এই সকলের চেষ্টায় যদি যার যার জায়গা থেকে যদি চেষ্টা করি যে আমাদের দেশে কোনো অপরাধ হতে দেখলেই আমরা সকলে সজাগ থাকবো এবং যার যার অবস্থান থেকে প্রতিবাদ করব, তাহলে কিন্তু আমাদের দেশে অপরাধের মাত্রাটা অনেকটা কমে আসবে। এখন যারা কোনো পশু এই হত্যা করবে তারা কিন্তু ভাববে এটার জন্য আইন রয়েছে, কিন্তু এই আইন কিন্তু অনেক আগে থেকেই ছিল, এটা আপনাদের জানা নেই। এই আইন কি নতুন করে তৈরি হয়েছে? না, এই আইন অনেক আগে থেকেই ছিল। যেমন আমাদের দেশে অনেকেই রাস্তা পারাপার হন, এইটার জন্য কিন্তু আইন রয়েছে। আপনি যত্রতত্র গাড়ি পার্কিং করতে পারবেন না, আপনি যত্রতত্র সিগারেট খেতে পারবেন না, আপনি যা ইচ্ছা তা চাইলে আপনি করতে পারবেন না, অনেক আইন রয়েছে, কিন্তু এগুলো আমাদের জানার অভাব বা আমাদের দেশে প্রয়োগের অভাব। আমাদের দেশে যথাযথভাবে প্রয়োগ করা হয় না, যার দরুন আমরা সাধারণ মানুষ অনেক সময় অনেক কথা বলে থাকি। কিন্তু এই আইন যখন বাস্তবায়ন করার চেষ্টা করা হয়, তখন আমরা সাধারণ মানুষই সেটাকে তোয়াক্কা করি না। আমরা নানাভাবে যদি কোনো সরকার সেটাকে বাস্তবায়ন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সরকারের উপর নানাভাবে দোষারোপ দিতে থাকি। আমরা আসলে ভালোটা কেউ চাই না। আমরা কোনো একটি সম্প্রতি ঘটনা নিয়ে বা আমরা কোনো একটি ঘটনা নিয়ে আমরা আবেগপ্রবণ হয়ে গিয়ে সেই ঘটনাটাকে হাইলাইট করার চেষ্টা করি, সেই ঘটনাটাকে নিয়েই আমরা বিচার প্রার্থনা করি। আসলে সমাজে এমন অনেক অপরাধ সংঘটিত হয় যেগুলো আমরা জানি না কিংবা জেনেও আমরা প্রতিবাদ করি না। সকলের উচিত প্রতিবাদ করা। আইন আমাদের দেশেও রয়েছে, আসলে এর সঠিক বাস্তবায়ন করতে হলে সকলেরই সহযোগিতার প্রয়োজন। যেমনটি সহযোগিতা আপনারা করেছেন যে ৮টি কুকুরছানা হত্যার কারণে সোশ্যাল মিডিয়ায় যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন, এমন প্রতিবাদের ঝড় তোলা সকলেরই প্রয়োজন। যেদিন আপনারা আমরা সকলে মিলে এমন প্রতিবাদ করতে পারবো, সেদিন থেকে আমাদের দেশটি সত্যিকার অর্থেই সোনার বাংলায় রূপান্তরিত হবে। আমাদের দেশটি অনেক সুন্দর, কিন্তু আমাদের মানুষের স্বভাবের কারণে আমরা সোনার বাংলা তৈরি করতে পারছি না। আমরা আশা করছি, কিংবা আমি আশা করছি যে সকলেই আমরা এমনভাবে প্রতিবাদ গড়ে তুলব, যে কোনো একটি অপরাধ হতে দেখলেই সেখানে এভাবে আমরা ছড়িয়ে দিব এবং প্রতিবাদের সুরে সকলকে আমরা রুখে দেব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আইনি সমাধানে। ভালো থাকবেন, চোখ রাখবেন আইন-360° চ্যানেলে। ধন্যবাদ সবাই।